বরিশাল জিলা স্কুলের সম্মানিত অ্যালুমনাইবৃন্দ, আমরা।
বাতাস আমার প্রাণে তোমা পাইয়াছ বিছায়েছ পটে আমি তোমায় ভালোবাসি।
রঙিন বেলুন এবং পায়রা উড়িয়ে আমাদের আনন্দ আয়োজন ঈদ পুনর্মিলনের শুভ সূচনা করেছি। হচ্ছে আমাদেরকে স্বাগত জানাচ্ছে বরিশাল জিলা স্কুলের শিক্ষার্থীদেরকে নিজে।
মিলন মেলায় আমরা উনিশশো একান্ন সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চুয়াত্তর ব্যাচের প্রাক্তন ছাত্ররা একত্রিত হয়েছি। আপনাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাতে পেরে আমি আনন্দিত এবং গর্ববোধ করছি।
আজকের এত বছর পর এরকম একটা অনুভূতি, এটা প্রত্যেকটা মানুষের জন্য একটা বিশেষ অনুভূতি। পিছনের দিকে ফিরে তাকালে সেই স্বর্ণালী অতীত আমাদের কাছে ফিরে আসে। বর্তমান প্রজন্ম যারা জেনজি বলে পরিচিত, তারা আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির আশীর্বাদে পুষ্ট। তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তাদের এই নবলব্ধ জ্ঞানের সাথে তারা যদি অতীতের অভিজ্ঞতাকে ধারণ করে এমনদের একটা সংযোগ তৈরি করতে পারে, তাহলে অনেক বড় কিছু করা সম্ভব।
দুই হাজার উনত্রিশ সালে ইনশাল্লাহ বরিশাল জিলা স্কুলের দুশো বছরের পূর্তি অনুষ্ঠান হবে। তখন আমরা ইনশাল্লাহ আরও বড় পরিসরে এর আয়োজন করতে চাই এবং এই স্কুল যে কত গৌরবময় এটা আমরা দেশবাসীর কাছে তুলে ধরতে চাই।
সকলকে আমার নাইনটি নাইনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আসলে এই প্রাণের মিলন আমাদেরকে অনেকভাবে আনন্দিত করে, অনুপ্রাণিত করে। আমরা চাই বারবার এই প্রাঙ্গণে ফিরে আসতে এবং বারবার এই আনন্দে সম্মিলিত হতে। অবশ্যই আমরা দেশ এবং মাতৃকার সেবায় সবাই নিয়োজিত হয়ে গেছি, সবাই যার যার কর্মস্থলে নিয়োজিত আছে। আমরা আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করি যাতে প্রাণের বন্ধনে আবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করে জিলা স্কুলের গৌরবকে সমুন্নত করতে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দুইশো বছর পুনর্মিলনী আসতেছে এবং সেই অনুষ্ঠানে একটা একটা শুভ সূচনা এখান থেকেই সংগঠিত হোক এবং আমাদের যত আমাদের ব্যাচের পক্ষ থেকে আমরা যারা আছি পরবর্তীতে যে কোনো অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে আমাদের ক্ষেত্র থেকে সর্বাত্মিক সহযোগিতা থাকবে এবং আমাদের জিরো টু ব্যাচের পক্ষ থেকে আমরা সবাই আয়োজক কমিটিতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।